আজ আপনাদের কাছে এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই যে মাছ বিক্রেতাকে দেখছেন, এনার নাম বাদলদা।
না না, 5 টাকা কম দিতে।
এই বাদলদাও আমাদের পাড়ায় প্রায় আজ 30 বছর ধরে এই ছোট বা জ্যান্ত মাছ, চিংড়ি, ভোলা, ছোট মাছ ন্যাচারালি মানে বিক্রি করেন। তো তাই ভাবলাম যে আজকে একটু দেখাই যে বাদলদার এই তেলাপিয়া বা লাইলন টিকা যাই বলুন না কেন, সেই মাছের একটু কাটা কীভাবে কাটছে বা কী কী মাছ আনে, সেটাই দেখানোর জন্য আপনাদেরকে একটু ভিডিওটা করলাম।
কে কে এসছে রে? নতুন আন্দোলনই হয়েছে।
দেখুন আপনাদের কেমন লাগে।
কেন দেবা?
কার ছবি তুলছিস? বাদলের
তো এখানে মনে হয় ছোটো কাতলা আছে, চারাপোনা আছে, ওদিকে চিংড়ি মাছ আছে, আর একটা মনে হয় বোয়াল মাছ এনেছিল বাদলদা।
ফেসবুকে পাঠাবি? যা, ও ফেসবুকে পাঠিয়ে পাঠিয়ে দিল,
বাদলদা আবার আমাকে দেখে দেখে হাসছে।
ওকে ফেসবুকে পাঠিয়ে দিল।
বাদলদা বলছে এবার আমি সারা ভারতবর্ষে সবাই আমায় দেখতে পাবে। আর না না, আমি অত বড় কেউ নই, আমি ছোটোখাটো একজন, শখে করি।
কালকে কলকাতা জিতে গেছে। কলকাতা একবারে 110-এর।
তাই আজকে মনে হলো তোমাকে নিয়ে একটা ভিডিও করার, তাই করলাম।
কালকে কলকাতা খেলা ছিল, মারবো শালা একদম।
তা দেখবেন আপনারা কেমন লাগে, কমেন্ট করে জানাবেন।
আরে আমি তোমাকে বলিনি গো, ওই দেখো তার ছবি তুলছি, দেখো দেখে না কলকাতা।